নমস্কার, আশা করি খবরটির কথা আপনাদের মনে থাকবে। বছরখানেক আগে একটি খবর সামনে এসেছিল, অভিনেতা দেব তথা ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারীর জেঠতুতো ভাই বিক্রম অধিকারী অভিযোগ করেছিলেন, আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য তাকে তৃণমূল নেতাদেরকে কাটমানি দিতে হয়েছে। এবার তাহলে কি তাদেরও শুভ বুদ্ধির উদয় হবে? আর মাত্র আট থেকে দশ মাস পরই হবে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। তৃণমূল এবং বিজেপি প্রত্যেকে নিজের মতো করে রণকৌশল সাজাচ্ছে। এই আবহে এবার দেবের সংসদীয় এলাকা অর্থাৎ ঘাটালে বড় বিপর্যয় তৃণমূলের, যেখানে শাসক দল ছেড়ে বিজেপিতে যোগদান একাধিকের। তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যসহ বেশ কয়েকজন তৃণমূল নেতা যোগদান করলেন বিজেপিতে। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে একটি বিজেপির কর্মসূচি থেকে এই যোগদান হয়। দলবদলুদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। উপস্থিত ছিলেন একাধিক বিজেপির নেতা কর্মীরা। ঘাটাল ব্লকের মনসুকা গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্য শুভেন্দু হাজরা, খড়ার পৌরসভা ন নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা তুফান চৌধুরী, ঘাটাল পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী প্রদীপ মান্না, সোনা মল্লিক, সুধাকর সানকি সহ খড়ার পৌরসভার আট নম্বর ওয়ার্ডের সিপিএম নেতা রঞ্জিত সামন্ত প্রত্যেকেই যোগদান করেন বিজেপিতে।